মাত্র পাঁচ ঘন্টায় গেল পাঁচ ঘন্টায় ষাটটি বড় ধরনের হামলা। পঞ্চাশ বছরের ইতিহাস ভেঙে আপনার তিনটি গ্রাম দখলে নিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। ভারতের যে দাদাগিরি, প্রতিরক্ষা শক্তি নব্বই পার্সেন্ট গুড়িয়ে দিয়েছে। সামরিক বাহিনী, নৌবাহিনী, নৌঘাঁটি যা আছে সবকিছু তারা ধ্বংস করে দিয়েছে। পাশাপাশি লুট করেছে অবশিষ্ট বেঁচে থাকা অস্ত্রগুলো।
একের পর এক দুঃসংবাদ পাচ্ছে ভারত। এবার রাশিয়ার কাছ থেকেও বড় ধাক্কা খেল ভারত।
কারণ ভারতের সৈন্য সংখ্যা তেরো লক্ষ, বাংলাদেশের সৈন্য সংখ্যা এক লক্ষ ষাট হাজার। আমি এই সংখ্যাকে সামনে রেখেই বলতে চাই যে সংখ্যার হিসাবেও ভারতের চাইতে বাংলাদেশ অনেক এগিয়ে আছে।
বাংলাদেশের সেনাপ্রধানের সাথে একটা বৈঠক করেছেন। ভারতের পররাষ্ট্র সচিব আমাদের সেনাপ্রধানের সাথে বৈঠক করতেও পারেন, এটা তার প্রোটোকল বা যার সাথে যার যার সাথে বৈঠক হওয়ার কথা সেখানে যায় না। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন তৈরি হয়েছে এই কারণে যে তিনি গোপনে তিনি বৈঠকটা লুকিয়েছেন, দুই পক্ষই লুকিয়েছেন এবং সেটা গোপনে হয়েছে। যেহেতু গোপনে একটা বৈঠক হচ্ছে, সেটা নিয়ে কৌতূহল আছে, প্রশ্ন আছে এবং জরুরি কথা,
এই বাংলাদেশের দিকে চোখ রাঙিয়ে কথা বলার বিন্দুমাত্র অধিকার এই নরেন্দ্র মোদী খুনি মোদির নেই। কিন্তু এই খুনি মোদী, এই কসাই মোদী খ্যাত, তিনি আমার বাংলাদেশকে, স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে ধ্বংস করার জন্য, নষ্ট করার জন্য পরিকল্পিতভাবে তিনি পোস্ট করে সেখানে বলেছেন এই স্বাধীনতা নাকি ভারতের স্বাধীনতা।
বাংলাদেশকে বিপাকে ফেলতে গিয়ে নিজেই বিপদে পড়েছে ভারত। ভারতের দুই দিক ঘিরে ফেলেছে পাকিস্তান। ভারতের একদিকে রয়েছে পাকিস্তান আর অন্যদিকে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ পাকিস্তান এখন ভাই ভাই হয়ে গিয়েছে। বাংলাদেশ পাকিস্তানের সাথে যত ভালো সম্পর্ক করবে।
আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে বেশ কিছু সুখবর দিব। এছাড়াও কিন্তু বাংলাদেশ চীনের কাছ থেকে আরও বেশ কয়েকটি সাবমেরিনের অর্ডার দেবে, যেগুলো হয়তো আমরা কিছুদিনের মধ্যেই ডেলিভারি পাবো। এবং সর্বশেষ আরেকটি গুড নিউজ আপনাদেরকে দিই, সেটি হলো বাংলাদেশ কিন্তু বেশ কিছু অস্ত্রের ডেলিভারি পেয়েছে আজকে, সেগুলো সম্পর্কেও জানতে পারবেন আজকের ভিডিওটিতে। সেই সাথে বাংলাদেশ কিন্তু এবার অ্যাটাক হেলিকপ্টারও কিনতে চলেছে।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
সংখ্যার হিসেবে ভারত বাংলাদেশের চাইতে এগিয়ে বলা হচ্ছে, কারণ ভারতের সৈন্য সংখ্যা তেরো লক্ষ, বাংলাদেশের সৈন্য সংখ্যা এক লক্ষ ষাট হাজার। আমি এই সংখ্যাকে সামনে রেখেই বলতে চাই যে সংখ্যার হিসাবেও ভারতের চাইতে বাংলাদেশ অনেক এগিয়ে আছে। তবে এই বিষয়টি আমরা দ্বিতীয় ধাপে ব্যাখ্যা করছি। তার আগে যেহেতু বাহ্যিকভাবে সবাই এটাই মনে করেন যে সংখ্যায় ভারত এগিয়ে, জি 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 না, আমরা দ্বিতীয় ধাপে সেটার উত্তর অবশ্যই দেবো যে সংখ্যাতেও আসলে বাংলাদেশ এগিয়ে।
আপনি যে সংখ্যা উপস্থাপন করছেন সেটাতে কিন্তু আমি মনে করছি।
তার আগে যেহেতু সবাই এটি ভাবছেন যে সংখ্যায় ভারত এগিয়ে, সেটাকে সামনে রেখেই আমরা খুব সচেতনতার সাথে বলতে চাই যে ভারতের যে পরিস্থিতি, ভারতের এই সৈন্যের সংখ্যা এবং সামরিক শক্তির অগ্রগামিতা, এগুলো বাংলাদেশের ক্ষেত্রে প্রয়োগ করা এটি অসম্ভব, অবাস্তব এবং বাস্তবতা বিবর্জিত একটি কথা। আমরা যদি একেবারে মানচিত্রে চলে আসি, আমরা এখানে দেখতে পাচ্ছি তো যে ভারত যে রাষ্ট্রটি রয়েছে সে তার চারদিকে আসলে তার শত্রু পরিধি তৈরি করেছে এবং ভারতের যে তেরো লক্ষ সৈন্যের কথা বলা হচ্ছে, আমরা শুরুতে এখানে কাশ্মীরের প্রসঙ্গে আসবো, এরপর পাকিস্তান, এরপর চীন এবং এরপর সেভেন সিস্টারের প্রসঙ্গে আসবো। আমরা দেখবো যে ভারত তার সৈন্যগুলোকে এখানে এমনভাবে ফিট করেছে বা ফিট করতে বাধ্য হয়েছে যে এই সৈন্যগুলোকে এখান থেকে আসলে মুভ করে বাংলাদেশ সীমান্তে আনা এটা অসম্ভব বিষয়। আমরা যদি শুরুতে কাশ্মীরের প্রসঙ্গে আসি, এখানে আমরা কাশ্মীরকে দেখতে পাচ্ছি। এই কাশ্মীরে যেটিকে ভারত অন্যায়ভাবে দখল করে রেখেছে, সেই কাশ্মীরে ভারতের ছয় লক্ষ সৈন্য মোতায়েন করা আছে। আমরা এখান থেকে এটি দাবি করা কাশ্মীরে জি ছয় লক্ষ সৈন্য রয়েছে।
নিজের ভূখণ্ড বলে দাবি করা কাশ্মীরকেই তারা ছয় লক্ষ সৈন্য দ্বারা জিম্মি করে দেয়,
তো এখান থেকে আমরা যদি ছয় লক্ষকে ভারতের তেরো লক্ষ থেকে বিয়োগ করি, তাহলে আপনাকে শুরুতেই হ্যাঁ শুরুতেই কিন্তু এটা সাত লাখে নেমে আসছে।
সাত লাখ চলে আসছে।
কাজেই যে কথা বলা হচ্ছে যে ভারতের তেরো লক্ষ সৈন্য রাতারাতি তারা বাংলাদেশকে হজম করে ফেলবে, সেখান থেকে কিন্তু শুরুতেই ছয় লক্ষ মাইনাস হয়ে যাচ্ছে কাশ্মীরকে রক্ষার ক্ষেত্রে। দ্বিতীয় ধাপে আমরা যদি পাকিস্তানের ক্ষেত্রে আসি, পাকিস্তানের সাথে ভারতের তিন হাজার তিনশো কিলোমিটারের বেশি সীমান্ত রয়েছে এবং ভারত পাকিস্তান সীমান্তকে পৃথিবীর সবচাইতে ঝুঁকিপূর্ণ সীমান্ত বলা হয়। এখান থেকে ভারতের কোনোদিনও ক্ষমতা নাই তাদের লক্ষ লক্ষ সৈন্যকে প্রত্যাহার করার বা সরিয়ে নিয়ে আসার। এরপরে আমরা যদি চীনের প্রসঙ্গে আসি, পৃথিবীতে ভারত সবচেয়ে বেশি ভয় পায় চীনকে। সেই চীনের সাথে ভারতের সীমান্ত তিন হাজার চারশো আটাশি কিলোমিটার এবং চীনের ক্ষেত্রে আমরা যদি বলি যে ভারতের যে লাদাখ রয়েছে সেই জায়গাটি, এরপর এখানে সিয়াচেনের জায়গাটি এবং এরপরে ভুটান, ভারত এবং চীন সীমান্তের ডোকলাম জায়গা এবং ভারতের অরুণাচল, এই চারটি জায়গাতে ভারতীয় সৈন্য চীনা সৈন্যদের কাছে কিন্তু সকাল দুপুর রাতে মার খাচ্ছে। এবং আমি আরেকটি তথ্য স্মরণ করিয়ে দিতে চাই যে অরুণাচলে যেখানে ভারতীয় সৈন্য মোতায়েন রয়েছে সেখানেও ভারত অন্তত আশি হাজার বর্গ কিলোমিটার এলাকা হাতছাড়া হয়েছে, যেটা চীন দখল করে নিয়েছে।
যখন ভারতীয় লাখ লাখ সৈন্য এই সীমান্তে মোতায়েন আছে, এমন অবস্থায় যদি এই হয়, যদি তারা কখনো চিন্তা করে, আসুক না আসুক সেটা পরের বিষয়, যদি চিন্তা করে যে সেখান থেকে সৈন্য মুভ করে তারা বাংলাদেশ সীমান্তে নিয়ে আসবে, তখন কি হতে পারে দর্শক আপনারা হয়তো ইতিমধ্যেই ভেবে ফেলেছেন।
জি,
তো আমরা যদি আসি আপনার কাছে,
তখন যেটা হতে পারে যে ভারত তার চীন থেকে, কাশ্মীর থেকে এবং পাকিস্তান থেকে আরেকটি যেটি আমাদের রয়ে গিয়েছে সেটি হচ্ছে সেভেন সিস্টার। এখানে যে সেভেন সিস্টার রয়েছে সেখানে আসামের উলফা রয়েছে, আর সেভেন সিস্টারের বাইরে ঝাড়খণ্ডে মাওবাদী বিদ্রোহী গোষ্ঠী রয়েছে, আর অনেক স্বাধীনতাকামী সংগঠন রয়েছে। তো পাকিস্তান, কাশ্মীর, চীন এবং সেভেন সিস্টার থেকে ভারত যদি তার সৈন্যগুলোকে প্রত্যাহার করার কথা কখনো কল্পনা করে বা প্রত্যাহার করে নিয়ে আসে, তারা শুধু আসতে দেরি, গিয়ে দেখবে ভারতের সেদিককার পুরো এলাকায় আসলে শত্রুদের দখলে চলে গিয়েছে,
তো আপনার ব্যাখ্যা শুনে যেটা মনে হচ্ছে তাদের এ ধরনের মিথ্যা ভুয়া সংবাদ বা ভুয়া উপস্থাপনা দেখে বাংলাদেশের মানুষ যত হাসছে তার চেয়ে বেশি পাকিস্তান, কাশ্মীর, চীন এবং সেভেন সিস্টারের মানুষগুলো হাসছে, অর্থাৎ ওত পেতে আছে।
হাসছে। এবং তারা আমি বলবো যে ওত পেতে আছে যে মিডিয়ার প্রোপাগান্ডায় ভারতীয় সৈন্যরা যদি বাস্তবে এখানে সরে আসে, সরতে দেরি, দখল করতে কিন্তু দেরি হবে না।
হ্যাঁ,
কাজেই আমাদের প্রথম যে কথা সেটি হচ্ছে যে আসলে সৈন্য সংখ্যা যদি বেশিও হয়, জি
আপনি বলছিলেন যে সৈন্য সংখ্যা বেশি আমরা দেখছি, তারপরেও সেটা কিভাবে আবার কম, এই বিষয়টা যদি একটু ব্যাখ্যা করেন।
জি এটাই আসলে কিন্তু মৌলিক বিষয় যে দেখুন আমরা এক্ষেত্রে যে বিষয়টি দেখতে পাচ্ছি যে ভারতের এবং তার পার্শ্ববর্তী যে প্রতিবেশী রাষ্ট্রগুলো রয়েছে সেক্ষেত্রে বাংলাদেশ এবং ভারতের যেহেতু বর্তমানে সামরিক শক্তি নিয়ে তুলনাটি হচ্ছে, আমরা আনুপাতিক হারে তুলনায় আনতে চাই, তাহলে আসলে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। দেখুন ভারতের যে সৈন্য সংখ্যা সেটি হচ্ছে ভারতের আয়তনের বিপরীতে তেত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার ভারতের আয়তন এবং সেই আয়তনকে সুরক্ষার ক্ষেত্রে ভারতের সৈন্য হচ্ছে তেরো লক্ষ। কাজেই আমরা যদি তেত্রিশ লক্ষকে তেরো লক্ষ দিয়ে ভাগ দেই তাহলে প্রত্যেকটা সৈন্যের দায়িত্বে আড়াই কিলোমিটার এলাকা সুরক্ষার দায়িত্ব পড়ে, অর্থাৎ ভারতের প্রত্যেক সৈন্যকে ভারতের আড়াই কিলোমিটার এলাকা রক্ষা করতে হবে।
আড়াই কিলো।
ঠিক তার বিপরীতে আমরা যদি বাংলাদেশ এর ক্ষেত্রে আসি, বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটার এবং বাংলাদেশের সৈন্য সংখ্যা এক লক্ষ ষাট হাজার। এক লক্ষ সাতচল্লিশ হাজারকে যদি আপনি এক লক্ষ ষাট হাজার দিয়ে ভাগ দেন সেটা কিন্তু দশমিকে নেমে আসবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রত্যেক সৈন্যকে এদেশের শূন্য দশমিক নয় কিলোমিটার এলাকা সুরক্ষা দিতে হবে, অর্থাৎ জি
এই জায়গায় একটা বিষয় কিন্তু স্পষ্ট, আমরা যদি এখন দুইটাকে তুলনা করি তাহলে বাংলাদেশের একটা সৈন্য যতটুকু জায়গার নিরাপত্তার জন্য নিয়োজিত থাকবে তার চেয়ে তিন গুণ বেশি জায়গা কিন্তু ভারতের একজন সৈন্যকে কাভার দিতে হবে, অর্থাৎ বাংলাদেশ তিন গুণ এগিয়ে এক্ষেত্রে।
জি কাভার দিতে হবে, এগিয়ে আছে।
এই বিষয়টাই কিন্তু কেউ খোলাসা করেনি এখনো পর্যন্ত।
যে এটা কিন্তু লক্ষণীয় বিষয় যে ভারতের যে আয়তন, সেই আয়তন সুরক্ষার ক্ষেত্রে ভারত বাংলাদেশের চাইতে তিন গুণ পিছিয়ে পিছিয়ে আছে। বাংলাদেশের একজন সৈন্যকে এক কিলোমিটার এলাকা পাহারা দিতে হচ্ছে, সেখানে ভারতীয় একজন সৈন্যকে আড়াই কিলোমিটার এলাকা পাহারা দিতে হচ্ছে। কাজেই ভারত যেখানে নিজের ভূখণ্ডকে রক্ষা করতে পারছে না, সেখানে তারা বাংলাদেশকে দখল করতে আসবে না তো অসম্ভব একটি বিষয়।
এখানে আরেকটা, এবার যদি একটা বিষয় বলি, হতে তো পারে এমন যে বাংলাদেশের একজন সৈন্যের চেয়ে ভারতীয় সৈন্যরা অনেক বেশি সাহসী, তারা আড়াই কিলো কেন তার চেয়ে বেশি জায়গা তারা কভার করতে পারে। আপনি কি এই বিষয়টাতে বড়াইমারির যে ঘটনা দুই হাজার এক সালের, সেই বিষয়টা টানবেন কিনা?
দেখুন, বড়াইবাড়ি রৌমারী সীমান্তের যে বড়াইবাড়ি গ্রামটি রয়েছে, দু হাজার এক সালের আঠারোই এপ্রিল আসলে ভারত তাদের ইতিহাসের স্মরণীয় যেই মারটি খেয়েছিল, ভারতীয় মিডিয়া অথবা ভারতের যারা সাধারণ নাগরিক রয়েছেন তারা হয়তো একটি ছবির কথা হয়তো তাদের মনে থাকার কথা, সেই ছবিটি এখন এখানে দেখা যাচ্ছে। এই ছবিটি নিয়ে তখন তুলকালাম হয়ে গিয়েছিল। ঘটনা যেটি ঘটেছিল যে ভারতের যে সৈন্য বিএসএফ, তারা কিন্তু দু হাজার এক সালের এপ্রিলের আঠারো তারিখ তারা কুড়িগ্রামের রৌমারী সীমান্ত দিয়ে, বড়াইবাড়ি সীমান্ত দিয়ে তারা হঠাৎ করে বাংলাদেশে প্রবেশ করে এবং বিবিসি বাংলা সহ সমস্ত গণমাধ্যমের যে তথ্য, তাতে ভারতের অন্তত তিন শতাধিক বিএসএফ সৈন্য তারা বাংলাদেশে প্রবেশ করেছিল। সেই সময়ে বড়াইবাড়ির যে বিডিআর ক্যাম্পটি রয়েছে, আমরা এখন সেই ক্যাম্পটি দেখতে পাচ্ছি, এই ক্যাম্পে মাত্র আটজন সৈন্য ছিল। এক্ষেত্রে আমরা মৌলিক কথাটা আগে বলে নিতে চাই যে দেখুন, কোয়ান্টিটি এবং কোয়ালিটি, সংখ্যা এবং গুণগত মান দুটি কিন্তু ভিন্ন জিনিস। আপনি যদি গরু, ছাগল, গাধা, ঘোড়া, খচ্চর এবং মানুষ সবকিছুকে এক পাল্লায় মাপেন তাহলে কিন্তু আপনি বড় ভুল করবেন। সেই ভুলটি ভারত করেছিল দু হাজার এক সালের আঠারোই এপ্রিল এই বড়াইবাড়ি সীমান্তে। সেখানে যেটি হয়েছিল, তারা তিন শতাধিক বিএসএফ সৈন্য নিয়ে এসেছিল বাংলাদেশের এই বড়াইবাড়ি বিজিবি বিডিআর ক্যাম্পটি দখল করার জন্য এবং বড়াইবাড়ি গ্রামটি দখল করার জন্য। এবং এরপরের ইতিহাস তো আসলে মোটামুটি সবারই জানা রয়েছে। ইতিহাস কি ছিল সেটা যদি আমরা এখানে দেখি, এখানে দেখতে পাচ্ছেন ছবি কিন্তু ইতিহাস বলে দিচ্ছে।
ছবি ইতিহাস বলে দিচ্ছে,
এবং যারা ভারতীয় মিডিয়াতে, যারা মিডিয়ার স্টুডিওকে আমি যদি বলি যে যাত্রাপালার মঞ্চে পরিণত করেছে এবং যারা সেখানে সংবাদ উপস্থাপনের পরিবর্তে সার্কাস দেখানো, বানরের মতো লাফালাফি করা যাদের অভ্যাসে পরিণত হয়েছে, আপনি দেখবেন তারা কিন্তু বিভিন্ন ছবি নিয়ে খুব তুলকালাম করছে, কিন্তু এই ধরনের ছবি ছবি আপনি কিন্তু কোনোদিন সেখানে দেখবেন না, কারণ এখানেই কিন্তু কোয়ালিটি এবং কোয়ান্টিটির পার্থক্যটি সেদিন হাতে নাতে ধরা পড়েছিল ভারতের।
এই ছবিগুলো কখনোই দেখেন। এক্ষেত্রে আরেকটা বিষয়, আমরা তো আটজন জওয়ানের সাহসিকতার ইতিহাস জানি, আটজনের পিছনে একজন কৃষকের ইতিহাস ছিল যে ভারতীয় বিএসএফ কে ধোঁকা দিয়ে তথ্যটা বিডিআর পর্যন্ত পৌঁছে দিয়েছিল।
জি জি পৌঁছে দিয়েছিল। আমরা আমরা যদি একেবারে সংক্ষেপে সেই কৃষকের ইতিহাসটা হয়তো অনেকে না জেনে থাকতে পারেন যে ফজরের সময় আসলে সেই কৃষক যখন তার ক্ষেতে চাষ করতে গিয়েছিলেন তখন তিনি দেখতে পেয়েছেন যে তিন শতাধিক বিএসএফ সৈন্য সেখানে রয়েছে এবং তারা তাকে হিন্দিতে প্রশ্ন করছিল যে বিডিআর ক্যাম্পটি কোথায়।
এখন যদি চিন্তা করি সেই বিএসএফ এর সাথে একজন কৃষককে তুলনা করে,
তো তখন সে বুঝতে পেরেছে যে তারা আসলে ক্যাম্প দখল করতে এসেছে। তখন সেই কৃষক যে সাহসিকতা দেখিয়েছেন, তিনি ভুয়া বা ভুল একটি ঠিকানা বলে দিয়েছেন যে ওই যে ওদিকে হচ্ছে আপনার বিডিআর ক্যাম্প। তো বিএসএফ প্রশিক্ষিত গোয়েন্দার কাজ, সাধারণ কৃষক, তো তিনি একদিকে ভুয়া ঠিকানা দেখিয়ে তিনি সাথে সাথে বিডিআর ক্যাম্পে গিয়ে সংবাদটি জানিয়ে দিয়েছেন।
প্রশিক্ষিত গোয়েন্দার কাজটি কিন্তু একজন আমাদের সাধারণ কৃষক করেছে।
এবং বিডিআর এর যারা সদস্য মাত্র আটজন, তারা ক্যাম্প ছেড়ে চারিদিকে পজিশন নিয়ে চতুর্দিক থেকে এমন ভাবে ওত পেতেছিল যে বিএসএফ সৈন্যরা যখন বিডিআর এর আসল ক্যাম্পের খোঁজ পেয়েছে এবং সেই ক্যাম্প পর্যন্ত গিয়েছে, তখন হঠাৎ করে চারদিক থেকে আসলে বিডিআর এর মাত্র আটজন সৈন্য চারদিক থেকে, আমি আবারও বলছি, বিভিন্ন দিক থেকে এমন ভাবে পজিশন নিয়ে ফায়ার করেছে যে বিএসএফ সৈন্যরা মনে করেছে যে বিডিআর এর সংখ্যা তাদের চাইতেও বহুগুণ বেশি।
ভারত বাংলাদেশ দুই দেশের মধ্যে তীব্র উত্তেজনার প্রেক্ষাপটে ঢাকা সফরে এসেছিলেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তার সফরে কি কি হয়েছে, তিনি দেশে কি বলেছেন, তিনি ভারতে গিয়ে ব্রিফ করেছেন, নানা আলোচনা আমাদের চলছে, সেই আলোচনার রেশ এখনো শেষ হয়নি। কিন্তু তিনি ঢাকা ছাড়ার অল্প সময়ের মধ্যে একটা ফিসফাস শুরু হয়েছিল। আমি নিজেও কারো কারো কাছে এই প্রশ্নটা শুনেছি, কথাটা শুনেছি, এবং এখন সেটা আদতে কি সেই নিয়ে আলাপ করা দরকার আছে। সেটা হলো তিনি বাংলাদেশের সেনাপ্রধানের সাথে একটা বৈঠক করেছেন। ভারতের পররাষ্ট্র সচিব আমাদের সেনাপ্রধানের সাথে বৈঠক করতেও পারেন, এটা তার প্রোটোকল বা যার সাথে যার যার সাথে বৈঠক হওয়ার কথা সেখানে যায় না। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন তৈরি হয়েছে এই কারণে যে তিনি গোপনে, তিনি বৈঠকটা লুকিয়েছেন, দুই পক্ষই লুকিয়েছেন এবং সেটা গোপনে হয়েছে। যেহেতু গোপনে একটা বৈঠক হচ্ছে, সেটা নিয়ে কৌতূহল আছে, প্রশ্ন আছে, এবং জরুরি কথা, আশঙ্কা আছে। তারও আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে, এইরকম কিছু কি হয়েছে, এটা কতটা নিশ্চিত বা এটাকে আমরা কিভাবে দেখব? এই আলাপটাকে কিছুটা হলেও গ্রাউন্ড দিয়েছে জনতার চোখ ম্যাগাজিনটা। এটা আমরা জানি মানব জমিন পত্রিকার একটা সহযোগী পত্রিকা। সেই জনতার চোখে যা লিখেছে আগে পড়ি, তারপর সেটা নিয়ে কিছু কথা বলতে চাই। সেগুন বাগিচায় কয়েক মিনিটের সংক্ষিপ্ত ব্রিফিং কালে সংখ্যালঘু নির্যাতন বন্ধের অনুরোধ রেখে গেলেন ভারতীয় সচিব। ব্রিফিং শেষে চটজলদি বেরিয়ে গেলেন, তখনও প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক বাকি। চার পাঁচ চারটা পাঁচ মিনিটে যমুনায় ঢুকলেন। ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকে ব্যাপক মিডিয়া কভারেজ পেল দুপারে। কিন্তু এটা খুব রহস্য যে সন্ধ্যার আগে সরকারি সব কর্মসূচি শেষ করা দিল্লির বিদেশ সচিব বিক্রম মিশ্রি পরবর্তী কখনটা কোথায় কি বৈঠক করলেন? বিশেষ করে সন্ধ্যা সাতটা ত্রিশ থেকে আটটা পঁয়ত্রিশ পর্যন্ত এই এক ঘন্টা কোথায় ছিলেন তিনি, কার সঙ্গে দেখা করলেন তিনি ও তার দুই সফর সঙ্গী? ওয়াকিবহাল সূত্র বলছে, তিন সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে বিক্রম মিশ্রি একটি রুদ্ধদ্বার বৈঠকে বসেছিলেন ঢাকা সেনানিবাসে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ কাম বৈঠকটি হয় তার। সেই বৈঠকে কি আলোচনা হয়েছে তা নিয়ে জানা বোঝার চেষ্টার কোনো কমতি ছিল না। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ভারতীয় হাইকমিশনে যোগাযোগ করা হয়, কিন্তু আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে প্রতিরক্ষা প্রতিরক্ষা সংক্রান্ত একাধিক দায়িত্বশীল সূত্র এটা নিশ্চিত করেছে যে সেনানিবাসস্থ বাসভবনে সফররত ভারতীয় পররাষ্ট্র সচিবের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল সেনাপ্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সে সাক্ষাৎ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় তথা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলরা পরবর্তীতে বিস্তারিত অবহিত হয়েছেন। আমরা এই জায়গাটা একটু খেয়াল করি, তার মানে আমাদের সরকার পরবর্তীতে ইনফর্ম হয়েছে এরকম একটা কথা বলছে। যেটুকু জানা গেছে, সম্পর্কের মেঘ দূর করার বিষয়ে ঘণ্টাব্যাপী ওই বৈঠকে তাৎপর্যপূর্ণ অগ্রগতি হয়েছে। বিশেষত দূরে থেকে বিদেশ সচিব বা দিল্লি যা ভেবেছিল বাংলাদেশ সফর করে একটি ইতিবাচক ধারণা নিয়েই ফিরেছেন বিদেশ সচিব। তাহলে কথাগুলো এইরকম যে সেনাপ্রধানের সাথে তার বাসভবনে, এই রিপোর্ট যা বলছে, তার বাসভবনে ভারতের পররাষ্ট্র সচিবের একটা বৈঠক হয়েছে, সেটা এক ঘন্টা ব্যাপী হয়েছে এবং তার সফর সঙ্গীরাও তার সাথে ছিলেন এবং পরবর্তীতে আমাদের সরকার এটা জেনেছেন। সরকার পরবর্তীতে জেনে থাকা বা সরকার আগেও জেনে থাকা সম্ভব, কারণ সরকারের প্রচুর গোয়েন্দা অ্যাপারেটাস আছে, বিভিন্ন রকম গোয়েন্দা অ্যাপারেটাস দিয়ে সরকারের কাছে এই তথ্য চলে যাওয়ার সম্ভাবনা যথেষ্টই থাকে। সুতরাং প্রশ্ন অনেকগুলো, তারা কি আসলে লুকিয়ে এটা করতে চেয়েছিলেন? তাতে প্রশ্ন আসে, এটা কি লুকিয়ে করা সম্ভব বলে আমাদের সেনাপ্রধানও এমনকি মনে করেছেন? তাহলে আরো প্রশ্ন আছে, আমাদের গোয়েন্দা সংস্থাগুলো কি যথেষ্ট বা এতটাই ইনএফিসিয়েন্ট যে এই মারাত্মক রকম গুরুত্বপূর্ণ বৈঠকটা সম্পর্কে তারা কিছু জানবে না, তাদের চোখে ধুলো দিয়ে এই বৈঠকটা হতে হবে, হতে পারবে? এটা ভারতীয় পক্ষ এবং বাংলাদেশ পক্ষ দুপক্ষই তাই মনে করেছে। আর যদি এটা ধুলো দেওয়া সম্ভব হবে না মনেই করে, তাহলে এই বৈঠকটা তো ফর্মালি বা ইনফর্মালি হলেও সরকারকে জানিয়ে করা দরকার ছিল। আর ইনফর্মাল বৈঠক হওয়া আসলে কোনো কথাই না, বা বাংলাদেশের সেনাপ্রধান ভারতের পররাষ্ট্র সচিবের সাথে বৈঠকে বসবেন, এটা কেন হবে? তিনি আমাদের এখানকার কাউন্টার পার্টদের সাথে বসেছেন, মূল আলোচনা হয়েছে পররাষ্ট্র সচিবের সাথে, উনি পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করেছেন এবং শেষে এমনকি আমাদের প্রধান উপদেষ্টা তাকে সৌজন্য সাক্ষাৎ দিয়েছেন। এটাও একটা সদিচ্ছার জেস্চার, সবই তো ঠিক আছে, সেনাপ্রধান কেন? এবং এই কথাটা করা হয়েছে। আমি আবারও বলছি, এটা মানব জমিনে এই যে সহযোগী পত্রিকা জনতার চোখ ম্যাগাজিনে না আসলে এটা নিয়ে আলোচনাই করতাম। এই আলোচনাটা আমি ব্যক্তিগতভাবে অনেক জায়গায় ফিসফাস শুনেছি, আমাকে কেউ কেউ বলার চেষ্টা করেছেন এবং আমি বহু সময় একটা কথা বলি যে আমি নানা জায়গা থেকে যা শুনি সবগুলো সবগুলো কাছে গুরুত্ব দিয়ে আলাপ করতে চাই না। যখন অন্তত কোনো দায়িত্বশীল মিডিয়াতে এই নিউজটা আসে, এখানেও ইনফ্যাক্ট রিপোর্টটা নিশ্চিতভাবে এভাবে করা হয়নি যে এটা হয়েছেই, এটা ঘটেছেই, কিন্তু এখানে আসা মানে আমার মনে হয় এটা আমি আমাদের জনপরিসরে কিছু আলাপ হওয়া দরকার। তাহলে যে প্রশ্নগুলো তোলার কথা সেটা হলো, যদি হয়ে থাকে আবার বলছি, যদি হয়ে থাকে তাহলে কি প্রেক্ষাপটে কিভাবে হয়েছে যেখানে ধারণা করা হলো যে তথ্যটা যাবে না। আমাদের বহুবার আমরা গোয়েন্দা ব্যর্থতার আলাপ আমরা করেছি বাংলাদেশে বসে বসে, কারণ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যখন নানা জায়গায় নানা সংকট তৈরি হচ্ছে, গার্মেন্টে বিভিন্ন সময় বিভিন্ন শ্রমিকরা, আনসাররা, কোথাও আমাদের গোয়েন্দা তথ্য আগাম পাওয়া যায়নি। হিন্দু সম্প্রদায়ের মানুষ যা যা করছেন, এমনকি চট্টগ্রামের আদালতে যা ঘটিয়েছেন, কোথাও কি আমরা আসলে কোনো ভালো গোয়েন্দা তথ্য পেয়েছি? উত্তর হলো পাইনি। তাই যদি হয়ে থাকে, আরেকটা ব্যর্থতা এখানে যুক্ত হলো। আর এটা যদি হয় তাহলে অনিবার্যভাবেই আমাদের সেনাপ্রধানের রাষ্ট্রের প্রতি, সরকারের প্রতি আনুগত্য নিয়েও কেউ কেউ প্রশ্ন তুলতে পারেন। এই প্রশ্ন অস্বাভাবিক না। এর আগেও তিনি যখন একটা সাক্ষাৎকারে রয়টার্সের সাথে নির্বাচনের সময়সীমা নিয়ে কথা বলেছেন, সেটা নিয়ে আলোচনা করেছি আমরা, কিন্তু একই সাথে আমরা এই কথাটাও বলেছিলাম, সেনাপ্রধান নির্বাচনের একটা টাইম লাইন, টেনিওরের মতো দেখাচ্ছেন যে সরকার কতদিন থাকবে, নির্বাচন টাইম লাইন কবে, দেড় বছর বা আঠারো মাসের জন্য তিনি সরকারকে সাহায্য করতে চান। এই আলাপগুলো তো আসলে প্রশ্ন তৈরি করে। তাহলে কি এই সরকারের সাথে প্যারালাল কোনো ক্ষমতা তিনি উপভোগ করছেন বা প্রভাব রাখছেন?
আদর যত্নে বহাল তবিয়তেই রয়েছেন ওবায়দুল কাদের। আসলে কাক্কু যে কিভাবে বেঁচে গেল সত্যি অবাক লাগে। বাংলাদেশের স্বৈরাচারের হাসিনার আমলের যে মন্ত্রীরা ছিল অনেকেই কিন্তু কট খাইছে এবং তাদের দফা রফা হইতেছে, দিনের পর দিন রিমান্ডে নিয়ে পাশার মধ্যে দিয়ে গরম ডিম দিয়ে তাদের দুর্নীতি ছুটায় ফেলাইতেছে। কিন্তু সাধারণ সম্পাদক রাঘব বল যে ওবায়দুল কাদের কাক্কু, তিনি কিন্তু এখন পর্যন্ত কট খায়নি, খুব শান্তিতে আছে। এই যে নতুন একটা নিউজ ইতিমধ্যে কিন্তু ভাইরাল হয়েছে, একটু আপনাদেরকে দেখাই, জনবাণীর নিউজটা আপনাদের সাথে শেয়ার করি যে আদর যত্নে বহাল তবিয়তেই আছেন ওবায়দুল কাদের। কোথায় আছেন, কিভাবে আছেন, কিভাবে আদর যত্নে রয়েছেন, সব কিছু চলুন আপনাদেরকে একটু জানাই। তো সবাইকে বলবো ভাই একটু ভিডিওটা শেয়ার করে দেন, হ্যাঁ একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামী লীগের তিনবারের সাধারণ সম্পাদক ও দাপটশালী নেতা ওবায়দুল কাদের এখন কোথায় আছেন, কি করছেন তা নিয়ে যেন দেশবাসীর মধ্যে সবসময় কৌতূহল কাজ করেই যাচ্ছে। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কাদের রয়েছেন এমন সংবাদ চাউর হলেও এটা নিশ্চিতভাবে জানা গেল আট নভেম্বর তিনি ভারতের কলকাতায় পৌঁছাইছেন। গত পাঁচই আগস্ট থেকে পঁচানব্বই দিন তিনি কোথায় ছিলেন, কিভাবে ছিলেন, কিভাবেই বা দেশ থেকে পালালেন। দেখছেন, সবাই মনে করছিল যে ভারতে শেখ হাসিনার আগেই পালিয়ে গেছে, কিন্তু বাটপার কিন্তু বাংলাদেশেই ছিল, অথচ কেউ ধরতেই পারল না। মরিয়া গরু যেভাবে হাঁটে কাদের সাহেব কিন্তু সেভাবে হাঁটে, অথচ এই মরিয়া গরুর মতো হাঁটা একজন লোককেই কেউ খুঁজে পেল না। শালার কাকুর মাথায় বুদ্ধি আছে বটে। আচ্ছা একটু নিউজ আপনাদেরকে আরও আছে কিন্তু, হ্যাঁ আগে যায় না। খবর রয়েছে তিনি এক বিশেষ স্থানে আদর যত্নে বহাল তবিয়তে দিন কাটাচ্ছিলেন, তবে কিভাবে দেশ ছাড়বেন তার জন্য ফন্দি ফিকির করছিলেন। গ্রিন সিগন্যাল আসার পর সড়ক পথে তিনি বিশেষ ব্যবস্থায় ভারতের মেঘালয়ের রাজধানী শিলং শহরে পৌঁছান, আর সেখান থেকেই উড়াল দেন কলকাতার উদ্দেশ্যে। মানে ঘুরে ফিরে সব দাদাবাবুদের দেশেই, কারণ ওটাই হলো তাদের মেইন জন্মস্থান। দাদাবাবুদের জন্মস্থান যেখানে, ওনাদের জন্মস্থান ওখানেই, নানির বাড়ি বলতে পারেন।
দিল্লি নয়, কলকাতাতেই তিনি অবস্থান করবেন এমনটাই জানা গেছে। ভারত সরকারের কাছে তার জন্য কেউ কেউ লবিং করেছিলেন, কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক্ষেত্রে অনেকটাই নীরব। আন্দোলন দমাতে ছাত্রলীগই যথেষ্ট, কাদেরের এই মন্তব্য আন্দোলন আন্দোলন আরও বেশি বেগবান হয়, আর সেটারই পরিণতিতে শেখ হাসিনা শেষ পর্যন্ত পতন নিশ্চিত হয়। এ কারণে স্বৈরাচার হাসিনা কাদেরের ওপর যার পরনাই বিরক্ত রয়েছেন, অর্থাৎ শেখ হাসিনা এখন পর্যন্ত ওবায়দুল কাদের উপর বিরক্ত রয়েছেন যে শালার কাদের কাকু এইসব চেষ্টা লাগছে। হ্যাঁ, তাকে নিয়ে ছাত্র জনতার মধ্যেও ব্যাপক প্রতিক্রিয়া রয়েছে। ওবায়দুল কাদের ভারতে পালিয়ে যাওয়ার আগে সিলেটে এক আত্মীয়ের বা আত্মীয়ের ভারতে বেশ আদর যত্নেই, সরি এখানে ভারতে লিখছে বাসা হবে, এক আত্মীয়ের বাসাতে বেশ আদর যত্নেই দিন পার করছিলেন। তবে এবারও বিভিন্ন সূত্র দাবি করছে ভারতের মেঘালয়ে বিশেষ স্থানেই আরামেই দিন কাটাচ্ছেন ওবায়দুল কাদের। হ্যাঁ, যে কাকু দেখেন খুব সুখে আছে, পাশে তো ছবি দেখতে পাচ্ছেন, ওটাই দেখে নেন। তো যাই হোক, কাকুকে নিয়ে যদি কিছু বলার থাকে একটু বলে যায়। তবে আওয়ামী লীগও কাকুরে খোঁজ করছে, আওয়ামী লীগ পাইলেই কাকুরে মনে করেন যে পরপারে পাঠিয়ে দিতে পারে। ছাত্র জনতাও লাগবে না, অন্য কাউরই লাগবে না, কারণ এই কাকুর কারণেই আজকে কিন্তু আওয়ামী লীগের এই এত বড় একটা পতন। তো যাই হোক, ভিডিওটা শেয়ার করবেন, পেজে নতুন হলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ। ষোলোই ডিসেম্বর নাকি বাংলাদেশের বিজয় দিবস না, সেটা হলো ভারতের। দাবিটা করছে আবার ভারতের পাঠা নরেন্দ্র মোদী। অবশেষে বাংলাদেশ মনে করেন যে একের পর এক সিরিয়াল ধরিয়া নরেন্দ্র মোদীকে বাস দেওয়া শুরু করছে। দিবে, এটাই স্বাভাবিক। মানে কি দিয়ে কি কি হইলো, ছাত্র মহিলা গো হইলো, মানে তাগার মাথাটা তা আউলায় গেছে ভাই। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালায় যাওয়ার পরে মোদী সাহেবের মাথা আউলায় গেছে। স্ত্রী কাছে থাকলে নাকি শুনছি সারা জীবন স্বামীর নাকি মন ভালো থাকে, কিন্তু এরা কবের চাচ্ছি না ভাই, বুঝেলেন সব কিছু ভাঙিয়ে কওয়া লাগবে কি? আপনারা বাঙালি মানুষ না, একটু বুঝে নিয়েন। হ্যাঁ দেখেন, ষোলোই ডিসেম্বরকে বাংলাদেশ নয় ভারতের বিজয় দিবস দাবি নরেন্দ্র মোদীর। টাটকা নিউজ, এ দেখেন ভালো করে দেখেন। অনেকে আবার কন যে ভাই ভুয়া নিউজ শেয়ার করেন কা? আরে ভাই আপনাদের মাথায় কি আছে আমার বুঝিয়ে আসে না। টাটকা নিউজগুলো শেয়ার করি, ভুয়া নিউজ হলে পরে ভাই এগুলো আমি দেখে দেখে কী পড়ি, ঘোড়ার ডিম পড়ি। একটু ভালো করে দেখেন। আসলে ভুয়া নিউজ কারা কয় আমি তো তো জানি, কোন দলের লোক কয় এগুলো তো জানি। এর আগে আমি কয়েকটা নিউজে আমি আলোচনা করছি, তারা এসে মনে করেন যে আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করার চিন্তা ভাবনা করে। আবার তাগারে দেখলাম যে কমেন্টের মধ্যে আবার অন্যগুলো এসে তাগারে পনেরো গোষ্ঠী উদ্ধার করে, কি যে একটা অবস্থা। কারা কারা মনে করেন আমি কিন্তু সত্য নিউজগুলো সবসময় প্রচার করি, এইগুলো যারা বিরোধিতা করে কারা করে এটা আপনাদের আর বোঝান লাগবে না, আপনারা বুঝে নিন। হুম দেখেন এই ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করতে পারে, বুঝে নিন আপনারা। হ্যাঁ, বাংলাদেশ উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে মুক্ত হয়। লাখো শহীদের রক্ত ও মা বোনদের সংযমের বিনিময়ে পাওয়া সেই স্বাধীনতাকে নিজেদের দাবি করেছে ভারত সরকার। দেখছেন, সোমবার ষোলোই ডিসেম্বর বাংলাদেশ বিজয় দিবসের দিনকে ভারতের ঐতিহাসিক বিজয় উল্লেখ করে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজয় দিবসে বাংলাদেশকে শুভেচ্ছা জানানোর বদলে পাকিস্তানের বিপক্ষে ভারতীয় সেনাদের অবদানের কথা স্বীকার করে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন মোদী। কিন্তু ফেসবুকে করা পোস্টে একটিবারের জন্য বাংলাদেশ প্রসঙ্গ টানেননি তিনি। আল্লাহর বেটা শালা, দেখছেন, পোস্টে মোদী লিখছেন, আজ বিজয় দিবস। আমরা উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সৈন্যদের সাহস ও আত্মত্যাগের গভীর শ্রদ্ধা জানাই। তাদের নিঃস্বার্থ জীবন উৎসর্গ এবং অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং আমাদের গৌরবময় জয় এনে দিয়েছে। মোদী আরও লিখছেন, এই দিনটি তাদের অসাধারণ বীরত্ব এবং তাদের অদম্য চেতনার প্রতি শ্রদ্ধা শ্রদ্ধাঞ্জলি জানাই। তাদের আত্মত্যাগ চিরকাল প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের জাতির ইতিহাসে গভীরভাবে গেঁথে থাকবে। মোদির এমন পোস্টে ভাইরালের পর বাংলাদেশ সর্বস্তরের জনমনে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। মানে সবাই বাঁশ হাতে নিছে যে মোদির কোন জায়গাতে দেওয়া যায়। সর্বস্তরের জনমন ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের এই বিজয়কে ভারত নিজেদের বলে দাবি করায় এ নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ আরও অনেকে। মোদির এই পোস্টেও প্রতিবাদ জানাচ্ছে বাংলাদেশিরা। এখন ভাই আপনার কি মতামত? এই ষোলোই ডিসেম্বর নাকি ভারতের হলো মহান বিজয় দিবস। এখন আপনারা বাঁশ নিয়ে একটু মোদি সাহেবরে সালাম জানান পিছন দিয়ে। হ্যাঁ, আমার হাতে যেহেতু বাঁশ নাই, থাকলে হয়তো সালাম জানাইতাম, সম্মানটা দিতাম। অবশেষে কিন্তু বাঙালি জাতিরা বাঁশগুলো দিচ্ছে। হ্যাঁ, যে যেভাবে পারে সেভাবে কিন্তু বাঁশগুলো দিচ্ছে, আর দিবে, এটাই স্বাভাবিক। হুম, মামা বাড়ির আবদার পাইছে, মাঝে মধ্যে বলে যে চট্টগ্রাম আমাদের, খুলনা আমাদের, তারপরে কি বলে আপনার কুমিল্লা আমাদের, মানে কি একটা অবস্থা বুঝছেন। ভারতের মাথায় একেবারে গন্ডগোল পাওয়া গেছে, মনে করেন যে যখন যা মনে এসতেছে তাই কইতেছে। শালাগারে ধরে ধরে নিয়ে এসে মনে হয় যে ব্রাহ্মণবাড়িয়া নিয়ে এসে দুই সাইডে পাশার মধ্যে থাপড় থাপড় দিয়ে টেনে টেনে নিয়ে এসে আমাদের যে সিরাজগঞ্জ জেলার পাশে যে পাবনা জেলা আছে না, ওখানে নিয়ে পাগলাগারোতে ভর্তি থোয়া লাগবে। থুইয়া পাশার মধ্যে বাম্বু বাম্বু ইঞ্জেকশন যখন দিবি না তখন এরা ঠিক হবি, কারণ তাদের মাথার তার তোর ব্যবাক ছিঁড়ে গেছে। তো যাই হোক, কথা বাড়ালে ভাই মেলা কথাই মনে পড়বে, আর কবির চাচ্ছি না, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। একটু ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, বুঝছেন, প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। তবে দুই হাজার সতেরো বছর পরে নতুন করে বাংলাদেশে বিজয় দিবস উদযাপন করলেন, কেমন লাগলো আগের তুলনায় একটু কমেন্ট বক্সে জানায় দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক শ্রোতা, যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। আপনাদের কি মনে হয়, কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে, সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি।
তো অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।